গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো আমি আবার সরস্বতী পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সরস্বতী পুজোর যে ভিডিও আপলোড করেছিলাম, পার্ট ওয়ানটা দিয়েছিলাম, তোমাদের কথা দিয়েছিলাম যে পার্ট টুটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো দেখো পার্ট টুটাও নিয়ে চলে এসেছি। আজকে সরস্বতী পূজা, কাল রাত্রে মোটামুটি সব রেডি করাই আছে। এখন বাচ্চারা কিছু বেলুন টেলুন দিয়ে একটু মানে লাস্ট ফিনিশিং চলছে, সাজানো চলছে। বাচ্চারা একটু কাগজের ফুলমালা টালা দিয়ে একটু সাজাচ্ছে। আর দেখো পাড়ায় কত সরস্বতী। সরস্বতী পূজার দিনটা এত ভালো লাগছিল, সবাই একরকম শাড়ি পরেছি আমরা, সবাই একই কালার হলুদ শাড়ি, সব ঠিক করে নিয়েছিলাম আগের থেকে যে যেদিন যা পরবো সব একই রকম পরবো। তো আজকে ঠিক হয়েছিল সবাই হলুদ পরবো। তো কেউ কেউ তাড়াতাড়ি চলে এসেছে পুজো নিয়ে, আবার কেউ কেউ আসছে। তো দেখো আজকে তো সরস্বতী পুজোর দিনও আর একটা দিনও আছে, আজকে ভ্যালেন্টাইন্স ডে। তো সেই জন্য আজকে সাজগোজের ব্যাপারটা একটু সবারই স্পেশালি থাকবে। এবারে পুজোটা খুব আনন্দ করেছি, কিন্তু একটা দুঃখ যে এবারে আমরা কিছু ছোঁয়াছুঁয়ি করতে পারিনি, মাকেও ছুঁতে পাইনি। সবই করেছি, সাথে থেকেছি, যেহেতু আমাদের এবারে পুজো দিতে নেই, ছুঁতে নেই, সেই জন্য সাথে ছিলাম। অঞ্জলিও দিতে পারিনি বা ঠাকুরের কিছু কাজ করতে পারিনি, বাকি সবাই মিলে করেছে, আনন্দ করেছি পুরো। তো যাই হোক, সবাই আসছে, এক্ষুনি ঠাকুরমশাই এসে যাবে। তো আস্তে আস্তে সবাই দেখো রেডি হয়ে চলে আসছে, আর আমিও এদিকে রেডি। আমি এখনও যাইনি, বাড়ির থেকে সব দেখা যাচ্ছে, যেহেতু আমার বাড়ির সামনে, তো বাড়ির থেকেই সব কিছু দেখছি বসে বসে। সবাই আসলে তখন যাব, ঠাকুরমশাই আসুক। ঠাকুরমশাই চলে এসছেন না বলতে বলতে। এখন এবারে পুজো শুরু হবে। তো লাস্ট যেটুকু জোগাড় আছে তাড়াহুড়ো করে সব রেডি করে নিল। ঠাকুরমশাই এসে গেছেন, দেখতেই পাচ্ছ তোমরা। এবার পুজোটা যাক হয়ে যাক, তারপরে তো আনন্দ আছেই আমাদের এখন দুদিন তিন দিন ধরে। একটু সমস্যা হয়েছিল, মানে আমাদের যে ঠাকুরমশাইকে বলে রাখা হয়েছিল উনি ডুব মেরে দিয়েছেন, আসেননি। তো এই ঠাকুরমশাইকে গিয়ে তুলে নিয়ে আসা হয়েছে, অন্য একজনকারের পুজো করার কথা ছিল, তো ওনাকে তুলে নিয়ে আসা হয়েছে। এখন ভালোই ভালোই আমাদের পুজোটা হয়ে যাক, তারপরে অন্য জায়গায় যেখানে পুজো করা আছে সেখানে করবেন। আর ওদিকে ঠাকুরমশাই বসে গেলেন পুজোয়, এবার পুজোটা ভালোই ভালো হয়ে যাক। তোমরাও আমাদের সাথে থাকো, আর আমাদের সরস্বতী পুজো সবাই মিলে দেখো, আমাদের সাথে তোমরাও একটু এনজয় করো। তো বন্ধুরা সাথে থাকো, পাশে থাকো, আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। আর যারা আগের ভিডিওটা দেখোনি, এটা পার্ট টুটা, আগের পার্ট ওয়ানটা দেখোনি সরস্বতী পুজো, তাদের কাছে অনুরোধ তোমরা পার্ট ওয়ানটা গিয়ে দেখে এসো, ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স আছো, প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি প্রেস করে পাশে থাকো, সাথে থাকো। তো চলো বন্ধুরা, বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটি দেখো।
আমাদের মা সরস্বতীকে আজকে যেমন দেখতে মিষ্টি লাগছে, সুন্দর লাগছে, তেমনি হলুদ শাড়িতে আমাদের পাড়ার সব সরস্বতীদেরকেও কিন্তু আজকে খুব মিষ্টি লাগছে দেখতে। আগেই বলেছি আজকে যেমন সরস্বতী পুজো তেমন আজকেও একটা স্পেশাল দিন ভ্যালেন্টাইন্স ডে, সেই উপলক্ষে আজকে সবার সাজটা একটু অন্যরকম। তো যাই হোক, আজকে সব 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 সরস্বতীদেরকেই কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তো আমাদের সবাইকে কেমন লাগছে।
কেটে যাচ্ছে ভিডিওটা।
পুজো প্রায় শেষের দিকে, এরপরে সবাই অঞ্জলি দেওয়া হবে, অঞ্জলি দিয়ে তারপর সব যে যার মতো প্রসাদ খাবে। সব বাচ্চাগুলো সকাল থেকে উপোস করে আছে, প্রসাদ টোসাদ না খেলে তো, অঞ্জলি না দিয়ে তো কোনো কিছু খাবারও খেতে পাবে না আজকে। তো সবাই উপোস, আমরাও অঞ্জলি দিইনি, কিন্তু উপোস করে আছি, পুজো হলে তবেই প্রসাদ খাবো। যাই হোক, পুজোটা খুব সুন্দর হলো, তোমরা সাথে থাকো, ভিডিওটা পুরোটা দেখো। পুজো হয়ে গেছে ভালোভাবে, মানে পুজোটা ভালোভাবেই হয়ে গেছে। এখন প্রসাদ বিতরণ চলছে, প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে অনেকে, তাও আমরা লাস্টে খাচ্ছি। সব যারা আমরা সব যে মানে প্রসাদ যারা মেখে বিতরণ করছিল তারা সব লাস্টে খাচ্ছে। তো চলো এবার পেট ভরে প্রসাদ খেয়ে নিই, নিয়ে তারপরে রান্না বান্না আছে, সন্ধ্যের দিকে সব আবার মজা করবো, আবার সবাই মিলে ঠাকুর দেখতেও যাবো একটু ভাবছি সবাই একসাথে। তো এখন প্রসাদ প্রসাদ খেয়ে যে যার বাড়ি চলে যাব, আবার সন্ধ্যে থেকে সব আবার এক জায়গায় হব। পুজোর শেষে সবাই মিলে কিছু ফটোশ্যুট করলাম। এই সুযোগ কি ছাড়া যায় বলো? হাতে মোবাইল, তারপরে এরকম একটা ভালো দিন, তো ফটো তো তুলবই। আর এদিকে দেখো, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের যে এখানকার ওয়ার্ডের কাউন্সিলর, তাকে তার বাড়িতে গিয়ে ইনভাইট করেছিলাম, উনিও এসেছিলেন আমাদের পুজো মানে মহিলা কমিটি পুজোতে। তো খুব আমরা তাতেও খুব মানে ওনাকে পেয়ে আমরা খুব আনন্দ। তো ওনার সাথেও আমরা একটুখানি ফটো ভিডিও তুলে নিলাম। আর এখন আমাদের সব মহিলা বাহিনী মিলে এখন মিটিং চলছে। এরপরে সন্ধ্যাবেলায় সব একসাথে ঠাকুর দেখতে যাব, আর কে কী পরবো, কী পরা হবে, সবাই যা পরবো একই রকম পরবো ড্রেস, তো সেই নিয়েও এখন চলছে আলোচনা। তো এখন সন্ধ্যা দেখো সন্ধ্যাবেলায় সবাই মিলে বেরিয়ে পড়েছি, সব ঠিক হলো স্যুট পরবো, তো সবাই মিলে একই রকম স্যুট পরে এখন বেরিয়েছি ঠাকুর দেখতে, সব পুরো মানে পাড়ার সব মহিলা বাহিনী মিলে। ওইদিকে আশেপাশে যত ঠাকুর হয়েছে সব একসাথে গিয়ে আমরা ঠাকুর দেখে এসেছি, তারপরে এসে আমাদের প্যান্ডেলে ঢুকে আনন্দ করেছি সব। এরপরে এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তো পার্ট 2 পর্যন্ত এটাই আমি শেয়ার করলাম। আর পার্ট 3-তে বাকি অংশটা ঠাকুর ভাসান বা পর্যন্ত ভিডিওটা যেটা আছে আমি পার্ট 3-তে আপলোড করব। তো বন্ধুরা তোমরা পাশে থেকো, সাথে থেকো আর ভিডিওটি দেখো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এবার দেখা হচ্ছে পার্ট 3-তে। তো ওটাও খুব তাড়াতাড়ি, কথা দিচ্ছি তোমাদের, ওটা খুব তাড়াতাড়ি আমি আপলোড করব।
তাড়াতাড়ি নিয়ে আসবো। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা বাই, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।